2x plus 3y equal to 12 সমীকরণের লেখচিত্রটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক লিখি। তাহলে দেখো যে 2x plus 3y equal to 12 সমীকরণের লেখচিত্রটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক লিখি। 2x plus 3y equal to 12 লেখচিত্রটি x অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার ওয়াই স্থানাঙ্ক, তার ওয়াই স্থানাঙ্ক 0। অতএব দেখো 2x plus কি আছে 3y, 2x plus কি আছে 3y, তাহলে 3 ইন্টু ওয়াই স্থানাঙ্ক কত 0 সমান সমান 12, বা 2x সমান সমান 3-এর সঙ্গে 0 গুণ করলে 0 হয়, তাহলে সমান সমান কত 12, বা x সমান সমান কত হবে 12 বাই 2, কাটাকুটি করো 6 দুগুণ 12, তাহলে x সমান সমান কত হয় 6 হয়। অতএব বিন্দুটি স্থানাঙ্ক তাহলে হবে বিন্দুটির স্থানাঙ্ক, অর্থাৎ যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটার স্থানাঙ্ক। প্রথমে এক্স স্থানাঙ্ক, এক্স স্থানাঙ্ক 6, ওয়াই স্থানাঙ্ক হচ্ছে 0, 6 0। দেখো 2x minus 3y equal to 12 সমীকরণের লেখচিত্রটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক লিখি। তাহলে 2x minus 3y সমান 12 লেখচিত্রটি সমীকরণের লেখচিত্রটি সমীকরণের লেখচিত্রটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার, দেখো এবার ছেদ করছে কোন বিন্দুতে, কোন অক্ষকে ছেদ করছে? ওয়াই অক্ষকে। তাহলে তার এক্স স্থানাঙ্ক, তার এক্স স্থানাঙ্ক হচ্ছে 0। দেখো আবার একটু পড়িনি, সমীকরণ লেখচিত্র ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার এক্স এর স্থানাঙ্ক, এক্স এর স্থানাঙ্ক 0। তাহলে এক্স এর মান যদি 0 হয় তাহলে প্রথমে দেখো অতএব 2x আছে, 2 ইন্টু এক্স এর মান 0 মাইনাস 3y সমান সমান 12, বা 2 এর সঙ্গে 0 গুণ করলে 0 হয়, তাহলে মাইনাস 3y থাকলো সমান সমান 12, বা ওয়াই সমান সমান 12 বাই মাইনাস 3y। কাটাকুটি করো 3 4 12, তাহলে ওয়াই সমান সমান -4। অতএব নির্ণেয় বিন্দুর স্থানাঙ্ক, নির্ণেয় বিন্দুর স্থানাঙ্ক এক্স এর মান, এক্স স্থানাঙ্ক 0, তাহলে প্রথমে 0, ওয়াই স্থানাঙ্ক -4। দেখো এবার তিনের দাগটা দেখো, 3x plus 4y সমান 12 সমীকরণের লেখচিত্রটি ও অক্ষদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত তা লিখি। তিনের দাগ 3x plus 4y সমান সমান দেখো 12, বা এবার 12 দিয়ে যদি আমি এই যে 12টা আছে সেই 12টাকে বাম পক্ষে নিয়ে আসবো, অর্থাৎ 12 দিয়ে ভাগ করবো, বাই 12 করলাম, তাহলে এখানে কত হলো? 12কে 12 দিয়ে ভাগ করলে 1 হয়। এবার তুমি বিচ্ছেদ করে দাও, তাহলে লেখো 3x by 12 যোগ 4y by 12 equal to 1। কাটাকুটি করো, 3 4 12, 4 দিয়ে 12 কাটো 3 হয়। অতএব উপরে আছে x, নিচে কত 4, যোগ উপরে কত y, আর নিচে কত 3 ইকুয়াল টু কত 1। তাহলে অতএব লেখচিত্রটি এই এক্স অক্ষকে, এক্স অক্ষকে 4 একক দূরে ও ওয়াই অক্ষকে এই 3 একক দূরে, 3 একক দূরে ছেদ করেছে। অতএব লেখচিত্রটি ও অক্ষ দ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল। দেখো হাফ ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি হচ্ছে প্রথমে দেখো এক্স অক্ষকে ছেদ করছে 4 একক দূরে, তাহলে হাফ ইন্টু 4, আর ওয়াই অক্ষকে 3 একক দূরে গুণ 3। এবার কাটাকুটি করো, 2 দুগুণ 4, তাহলে 3 দুগুণ 6 বর্গ একক। এবার আইভির দাগ 6 মাইনাস 8 বিন্দুটি এক্স অক্ষ থেকে দূরত্ব ও ওয়াই অক্ষ থেকে দূরত্ব কত লিখি। তো প্রথম যে মানটা থাকে 6 মাইনাস 8, এর যে প্রথম যে মান আছে 6, সেটা এক্স স্থানাঙ্ক, আর মাইনাস 8টা হচ্ছে ওয়াই স্থানাঙ্ক। এক্স স্থানাঙ্কটা হচ্ছে ওয়াই অক্ষ থেকে দূরত্ব, তার মানে ওয়াই অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 6 একক, আর ওয়াই স্থানাঙ্কটা হচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব হয়, তাহলে এক্স অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 8 একক। মাইনাস থাকুক বা প্লাস থাকুক, যাই থাকুক না কেন, যখন দূরত্ব বলবে তখন কিন্তু আমরা মাইনাস বা প্লাস কোনো চিহ্নই বসাবো না। আইভি 6 মাইনাস 8, না 6 মাইনাস 8 বিন্দুটির এক্স অক্ষ থেকে দূরত্ব 8 একক এবং ওয়াই অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 6 একক।
পরের প্রশ্নটা দেখো, x সমান সমান y সমীকরণের লেখচিত্রটি x অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তার মান লিখি। তাহলে x সমান সমান y সমীকরণের লেখচিত্রটি x সমান সমান y সমীকরণের লেখচিত্রটি x অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, কারণ x সমান y লেখচিত্রটি ও অক্ষ দ্বয় দ্বারা গঠিত ত্রিভুজটি হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ।